আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো ডিমের পিঠা। তো এখানে লাগছে চালের গুঁড়ি, ডিম, পেঁয়াজ, হলুদের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিছি, আর দিছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ। তো এখন পিঠাগুলি ভেজে নিব।
কিন্তু মুখলেন বয়েস।
বলার বান্ধবী শুনছেন?
কুর্তিটা ছিল।
তো এই তো পিঠাগুলি ভাজা হয়ে গেছে, গরম গরম ডিমের পিঠা। তো কমেন্ট করে জানাবো আমার পিঠাগুলি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।